হ্যালো সবাই, আবার একটা নিউ ব্লগ। মোহরকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি শহর কলকাতা। আর মোটামুটি রাত্রি বলা যায়, সন্ধ্যের বেশি হয়ে গেছে। মোহরের বাবা কাছ থেকে এসছে, আর ব্যাস আজকে একটু টুক করে ঘুরে নিতে এসছি। আমাদের খুব কাছেই দেখতে পাচ্ছ, অনেকেরই পরিচিত পাটুলিতে আছে যেটা, সেই জায়গাটা। এই যে পাটুলিতে আমাদের এই ঝিলের পাড়ে খুব সুন্দর ঘোরার জায়গা। চলো চলেই এসছি বাইকে করে আমরা। এবার নেমে তারপরে কথা বলছি আর মোহরকে নিয়ে আনন্দ করছি তোমাদের সাথে। এসেই গেছি, একজন বাবার হাত ধরে হাঁটা শুরু করেছে। এবার এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে আর দুষ্টু দুষ্টু চালু শুরু আরম্ভ।
আরে ফটো ভিডিও করলাম। হ্যাঁ, একটু সামনে যাও, সামনে যাও, সামনে যাও, গান করছে, যাও। টাটা করে দাও।
একজন দেখছো গান শুনতে খুব পছন্দ এই ছেলেগুলোকে, যেখানেই গান শুনছে স্ট্রিটে অনেক জায়গায় গান হচ্ছে, ও সেখানেই গান শুনতে দাঁড়িয়ে যাচ্ছে। গান শোনা কমপ্লিট, এবার একটু এগিয়ে যাই, চারিদিকটা একটু দেখি। এগিয়ে মোহরের বাবার কোলে আছে মোহর, আমরা একটু দেখি আরেকজনকে যদি একটু ফটো টটো তোলানো যায় তাহলে একটু ফটোটা এখান থেকে তুলি, একটুখানি দেখি সুন্দর দিক দৃশ্যগুলো আর কি চারিদিকে যা দেখতে সবাই আসে। ওই যে আরেকজনকে অনেক কষ্টে দাঁড় করানো হয়েছে ফটো তোলার জন্য, দেখা যাক কতটা ফটো তুলতে পারি। ব্যাস শুরু হয়ে গেছে দৌড়োদৌড়ি।
নামো নামো, চলো ওদিকে দেখে আসি, আসো। ওদিকে আমার মাম্মা আছে, দেখে আসি, আসো। ওই দেখো মাম্মার ফটো আছে, চলো একটা মাম্মা আছে, চলো।
একটু এগিয়ে এগিয়ে যাচ্ছি ফটো তোলার জন্য, কিন্তু কিছুতেই ফটো সে তুলছে না, সে সবাইকে দেখে বেড়াচ্ছে।
এই পালাচ্ছে পালাচ্ছে।
যারা গেছো পাটুলিতে তারা তো জানোই এই যে এই সব মূর্তিগুলো করা আছে তার সামনে ফটো তোলার জন্য। আর ওই যে আরেকজন
মাম্মা মাম্মা, দেখেছো মাম্মাকে?
মোহর যে কোনো ঠাকুরকেই মাম্মা বলে, মানে বড় মা ওর খুব পছন্দের। বড় মার ওখান থেকে বম্মাটা বলতে শিখেছে, বম্মাটাই মাঝে মাঝে মাম্মা বলে। আর ওই মোহরের বাবার একজনের কলিগের সাথে দেখা হয়েছিল, ওরাও বলছে ফটো তুলতে এসছে, বলছে হ্যাঁ একটু ফটো থাক ওর সাথে। আর এই যে চলেছি দুত্তুবুড়িটার সাথে ফটো তোলার চেষ্টা নিয়ে।
পচুলি, একটা পচুলি, একটা পচুলি, একটা ফটো তোলে না কিছু না, পচুলি। হুম হুম হুম।
হাঁটতে হাঁটতে ওর একটু খিদেও পেয়ে গেছে, তাই ওই চকলেট টাইপের বিস্কুট যেগুলো হয় আমরা রাস্তায় কিছু খাওয়াই না হলেও ওটা নিয়ে যাই ওর জন্য। ওইটাই মোহরকে খাওয়ানোর চেষ্টা চলছে। মোহরের বাবার সাথে গল্প করছে, কুকুর দেখছে, আরও লোকজন ভাই বোনও দেখছে আর খাচ্ছে। আস্তে আস্তে চলো এগিয়ে যাই, সামনের দিকে ফুড কোর্ট আছে, ওই ফুড কোর্টের দিকে আর কটা ফটোও তুলেছি, আমি একটু ফটো তুলে নিই। দেখো বাপ মেয়ের গল্প আর ফোয়ারা দেখা চলছে। আর আমিও যাই, এগিয়ে যাই, অনেকটাই রাত হলে এবার এগোই বাড়ির দিকে। যেতে যেতেই ফুড কোর্টগুলো পড়ছে। যদিও মোহরকে নিয়ে অনেক কিছু খাওয়া হয়নি, কারণ আমরা তো ছোটো, একটু কিছু স্ন্যাক্স খাবো, সামনে নিয়ে চলে যাব বাড়িতে।
আজকে ভিডিও করে নিয়ে যাই, পরের দিন খাবো।
আর এইগুলো আজকে দেখে গেলাম। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও মা, চলো চলো এগিয়ে চলো, বাবার সাথে চলো তুমি। অনেক কিছুই খাবার দেখতে পাচ্ছি, বেশ ভিড়ও, আর এত রাত হয়ে গেছে মোহরকে নিয়ে যে আর ওয়েট করবো না এখানে। বাড়ির দিকেই এগোই। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, লাইক শেয়ার আর কমেন্টস করো। আর যারা যারা এখানে ঘুরতে এসেছিলো আর আশেপাশে কোথায় আছে কি আছে একটু ঘুরতে যেতে পারি সেটাও কমেন্ট করে তোমরা জানিও, তোমাদের কেমন লাগছে সেটাও জানিও।
এ ও মেয়েটা, মেয়েটা কি খাবে তুমি? কিছু খাবে? তুমি কি খাবে বাবা? ও বেরু এসেছে, ও বেরু এসেছে। আরে ভয় পেতে হয়,
চলো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগোই। আজকের দিনটা ভালোই কাটলো বিকেলটা মোহরকে নিয়ে। আবার দেখা হবে অন্য একটা বগে। চলো এগিয়ে যাই। হ্যাঁ মা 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 চলো মা।
এর কোনো ভয় নেই। আয় করে ডাকো, আয় আয় আদর করি আয়। কাছে আসার পরে ইয়ে শেষ, হ্যাঁ? ওরম করে ডাকলে ওই ভয় পেয়ে যাবে।
ব্যাস, আবার ড্রেস চেঞ্জ। ওপরের দুটো আটকাও, ওপরেরটা, ওপরেরটা, একদম ওপরেরটা আটকাও। এই, যাই, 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 হয়ে গেছে, চলে যাচ্ছি। ইস, পাগল করে দেয় মেয়েটা, পাগল পাগল। চলো হয়ে গেছে তো, টাটা করো, টাটা করো, টাটা। আচ্ছা আমি চলে এসেছি তাহলে, ঠিকই চলে এসেছি, চলে এসেছি, হয়ে গেছে, বেরু বেরু কমপ্লিট। সবাইকে গুড নাইট করে টাটা করে দাও। Tata, good night.